আজকে আমি কচু রান্না করে দেখাবো, তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন কিভাবে কচু রান্না করি। আর এখানে নিয়েছি কচু, কচুটা প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য জামবাটিতে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর সেদ্ধ হয়ে গেছে কচু, এবারে ছেঁকে নেবো আর জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবারে ঠান্ডা হয়ে গেছে কচুটা, এবারে কচুর খোসা ছাড়িয়ে নেবো। আর এই কচুগুলো কিন্তু আমাদের বাগানের কচু। আর কচুটা কিন্তু খুবই সুন্দর, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি দেখুন। আর এবারে কচুটা দুভাগে কেটে নেব। আর একইভাবে কিন্তু সব কচুর খোসা ছাড়িয়ে কেটে নেব একই রকমভাবে। এবারে শুকনো কড়াইয়ে কিছু মশলা ভেজে নেব গোটা। তার মধ্যে নিয়েছি দেখুন গোটা জিরে, গোটা ধনে, নিয়েছি গোলমরিচ। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর এই মশলাটা কিন্তু গুঁড়ো করে নেব। এবারে কচুটা ভেজে নেব। কচুর মধ্যে এবারে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব ভালো করে। আর কচুর মধ্যে নুন হলুদ গুঁড়ো খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে কচুটা কিন্তু ভেজে নেব। তেলটা খুবই ভালো করে গরম করে নিচ্ছে। সব কচু কিন্তু একবারে ভাজবো না, অল্প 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 করে ভেজে নেব, তাহলে ভালো ভাজা হবে। আর কচুটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। বাকি কচুটাও কিন্তু একইভাবে ভেজে নেব। সব কচু ভাজা হয়ে গেছে খুবই সুন্দর। কচু ভাজার তেলের মধ্যে আরও একটু দিয়ে দেবো সর্ষের তেল। এবারে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু খুবই সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার রং পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে ভেজে রাখা কচু দিয়ে দিচ্ছি। আর কচুটা কিন্তু মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কচুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আর কচুটা তো সেদ্ধ করে নিয়েছি আগেই, তাই খুব বেশি জল দেবো না, হালকা জল দেবো। আর এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখোই রান্না করব। আর কচু দেখুন খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবারে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এবারে ভাজা মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েছি। এবারে রসুন ভেজে দিয়ে দেবো, তার জন্য ডাবুর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল আর দিয়ে দিলাম থেতো করে রসুন। আর এবারে কচুর তরকারিটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। যে রসুনটা ভাজবো সেটা এর উপরে কিন্তু দিয়ে দেবো। আর রসুন কিন্তু খুবই সুন্দর ভাজা হয়ে গেছে, এবার কচুর উপরে দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু ভাত রুটি যে কোনো দিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। আর যারা কচু খায় না, এরকমভাবে রান্না করলে কচু তারাও কিন্তু চেটে পুটে খাবে, খেতে এতটাই দারুণ হয়। আর আজকের রেসিপিটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।